লাল সবুজ পতাকা হাতে, কেউ ক্যাম্পাসে, কেউ রাস্তায়, স্লোগানে, পোস্টারে, সোশ্যাল মিডিয়ার খবরে, সব জায়গায়। যারা বলে ওরা অলস, ওরা ফার্মের মুরগি, প্রিভিলেজ ক্লাস, আজ ইতিহাস গাইবে ওরাই তো গড়েছে প্রত্যাবর্তনের আগুয়ান পথ। আজকে আমি দেখছি পাস কোর্স, অনার্স কোর্স, দাদা যে কোর্স পড়েছে, বাবা যে কোর্স পড়েছে, সন্তান সেই কোর্স পড়তেছে। সে জানে না যে এই কোর্স পড়ে, এই সাবজেক্ট পড়ে কি করবে সে, কি করছে সে, কি আউটপুট বের হবে, কি কন্ট্রিবিউশন হবে তার, কেন মধ্যে কিছু নেই তো। আমি মনে করি আজকে ন্যাশনাল ইউনিভার্সিটি হওয়া উচিত কৃষি বেসড, কিন্তু আইএলটিএস দিয়ে আমি ছয় ছয় পাই, আমি চলে যাবো একটা দেশে, সেখানে যে আমি লেবার খাটবো, সেখানে আমার টাকা আসবে। কিন্তু আমি এই ছেলেটাকে যদি দশটা মাইক্রো ক্রেডেনশিয়াল কোর্স, আপনারা জানেন যে অস্ট্রেলিয়াতে তার মেট্রিক পাসও না সে, কিন্তু তার দশটা স্কিল কোর্স আছে, এটার জন্য সে মাস্টার্স ইকুইভ্যালেন্ট সাপোর্ট পেয়ে যায়, তার এইভাবে ভ্যালু করে। আজকে কিন্তু সে যুগ এসেছে, আজকে হচ্ছে কাজ করার যুগ।